আজকে সত্যি আমার ভিডিও করার কোনো মুডই নেই, মুডই নেই, সত্যিই ভালো লাগছে না। কেন বন্ধুরা জানো? যে আরিয়ান্তের এরকম হয়ে গেছে এইটা আমি ভাবতে পারছি না, মন থেকে আমার মুছছে না। আমি যখন থেকে ওর কমেন্ট্রি পোস্টটা দেখেছি না, তখন থেকে মানে কি বলবো, মনে হচ্ছে আমার নিজের ভাই চলে গেছে। আমি কিন্তু ওকে খুব ভালোবাসতাম, ভাইয়ের মতো আমি ওকে কমেন্ট করতাম, হ্যাঁ, কিন্তু ভাবতে পারছি না মেয়েটার একবার কপাল ফাটা, আবার সেই সেই কপালটাই আবার ওর ঘুরে ফিরে আবার আসলো, এটা আমি সত্যি ভাবতে পারছি না। তো কোনো মুড নেই, কিন্তু তবু ভাবছি যে না, আরিয়ান রিম্পাকে নিয়ে একটা ভিডিও করি আমি, তারপরে দেখব অন্য ভিডিও করতে পারি কি না, মুডটা যদি একটু ভালো লাগে তাহলে করব। তো চলো বন্ধুরা, ইনপুট আগে দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই তোমরা ভালো আছো। আর আরিয়ানকে যারা যারা তোমরা চেনো বা ভালোবাসো, তারা সবাই ভগবানের কাছে এটাই প্রার্থনা করো যে ও যেখানেই থাকুক ভালো থাকুক। একদম অল্প বয়সের একটা ছেলে, একদম অল্প বয়সের ছেলে। একটা বয়স্ক মানুষ মারা গেলে তবু মনকে বুঝ দেওয়া যায় যে না, আমরা দুনিয়াতে যেরকম এসছি আমাদের দুনিয়া ছেড়েও একদিন চলে যেতে হবে। কিন্তু ওর কপালে হয়তো এতদিনই আছে যে ও এইভাবেই যাবে, এই বয়সেই যাবে, কিন্তু মন তো মানছে না, না মনটা যেন উথাল পাতাল করছে। সত্যি মনে হচ্ছে ও আমার একটা রিলেশন ছিল, ও একটা সত্যি আমার ভাই ছিল, এরকম আমার মনে হতো। যে রিম্পা যখন রিম্পার প্রথম বিয়ে হলো তখন একটা ওর মেয়েও আছে, তারপরেও কিন্তু যখন আরিয়ান্তের সঙ্গে ওর বিয়ে হলো, মানে মেয়েটাকে আরিয়ান্ত মেনে নিয়েছে, খুব ভালো লেগেছে যে আরিয়ান্তকে ও মানে রিম্পার বাচ্চাটাকে ও মেনে নিয়েছে। খুব ভালো লাগতো ওদের দুজনকে, মানে যেরকম ও লম্বা সেরকম ও খাটো, তবু কিন্তু জুড়িটা খুব ভালো লাগতো, সত্যি খুব ভালো লাগতো। আর রিম্পার শটে যদি মানে যেখানে আরিয়ান না থাকতো না, সেখানে ভালো লাগতো না ভিডিওটা দেখতে, অতটা জমতো না। কিন্তু আরিয়ানের যে চ্যানেলটা, সেখানে রিম্পা আর আরিয়ান দুজনাই কাজ করতো, সত্যি খুব ভালো লাগতো যে ওদের। আর কাজের প্রতি একটা আগ্রহ ছিল ওদের, এটাও তো আমাদের একটা কাজ, তাই না? কাজের প্রতি ওর একটা আগ্রহ ছিল। কিছুদিন হলো ও আবার হায়দ্রাবাদে না ব্যাঙ্গালোরে ছিল, মধ্যে আমি কয়েকদিন কিছুদিন হয়েছে ভিডিওটা দেখিনি। তারপরে যে ও এসে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এরকম একটা মানে এটা তো পুরো বুঝতে পারছি না কিভাবে হয়েছে, কিন্তু কমেন্ট দেখে বুঝতে পারছি যে ওর অ্যাক্সিডেন্টে ও মারা গেছে, ঠিক আছে। কিন্তু আমি এটা ভাবছি আরিয়ান তো চলেই গেল, কিন্তু এখন রিম্পার কি হবে?
রিম্পার কি হবে? রিম্পার বয়সটাও তো বেশি না, একদম হালকা বয়স মেয়েটার। ও কি হয়ে যাবে? ও ঠিকঠাক আছে কি না? মানে ও যতক্ষণ ভিডিওটা না দিচ্ছে, না ই করছে, ততক্ষণ কিন্তু মন আমাদের সত্যিই ভালো নেই, ভালো লাগছেও না। জানি না রিম্পা কিভাবে এখন নিজেকে নিজে সামলাবে, বুঝতে পারছি না। সত্যি মানে সুখ যদি কষ্ট কপালে না থাকে না, তো সুখকে যতই হাতড়িয়ে বেড়াও সুখ কিন্তু পাওয়া যায় না। কেবল ওরা একটু সুখের মুখ দেখেছিল আরিয়ান্তের সঙ্গে বিয়ে হয়ে। অনেক মানুষ ওদেরকে অনেক ছোট বড় বড় কথা বলেছে, যাহাতে আরিয়ান অন্য কাস্টের ছেলে ছিল আর রুম্পা অন্য কাস্টের মেয়ে ছিল। অনেকেই অনেক কথা বলেছে। সমাজ তো সমাজই হয়, সমাজের লোকে তো আর মুখে হাত দেওয়া যাবে না, বলবেই তারা, তাই না? কিন্তু ওদের বাড়ির লোক আরিয়ান্তের ব্যবহার, চাল চলন, ব্যবহার, সকল সুরত সব কিছু দেখেই কিন্তু আরিয়ানকে ওরা মেনে নিয়েছিল। ও হিন্দু হয়ে তারপরেই কিন্তু বিয়েটা করেছিল। একটা ছেলে ধর্ম কখন চেঞ্জ করে? যখন তাকে অতিরিক্ত ভালোবাসে তখনই কিন্তু তারা মানে সেই মানুষটা ধর্ম চেঞ্জ করতে বাধ্য হয়, তাই না? তো রিম্পাকে সত্যি ও খুব ভালোবাসতো, না হলে ও ধর্ম চেঞ্জ করতো না। আজকে আমি এই কথাটাই বলবো যে আরিয়ান যেখানেই থাকুক ভালো থাকুক। ও একটা ভালো ছেলে ছিল, ভদ্র ছেলে ছিল, সোশ্যাল মিডিয়ায় একটা কাজ করতো, খুব ভালো লাগতো, সবার মন জয় করে নিয়েছিল কাজের মাধ্যমেও, প্রত্যেকটা মানুষের মন জয় করে নিয়েছিল। আর আরিয়ান এমনই একটা ছেলে ছিল, কোনোদিনও যখন ওদের ঘরটা করছিল তখন আমি দেখলাম এত পরিশ্রম করতো, একটা চাকরিমান ছেলে, কিন্তু গ্রামের বাড়িতে এসে যে এত পরিশ্রম করতো, এত পরিশ্রম করতো, মানে ভাবা যায় না, বুঝেছো? মানে কি বলবো, আমার মাথা কোনো কাজ করছে না, কোনো কাজ করছে না। আমি দেখেছি কালকে রাত্রিরে ওর কমেন্ট্রি পোস্টটা, তবে থেকেই কিন্তু আমার মনটা একদম, মুডটা একদম অফ, ভালো লাগছে না, মাথা কাজ করছে না। সত্যি মনে হচ্ছে আমার নিজের কেউ চলে গেছে। তাহলে রিম্পা কিভাবে রিম্পাকে সামলাচ্ছে নিজেকে নিজে বুঝতে পারছি না।
ভগবান যাকে দেয়, বলে না ছাপ্পর ফেরে দেয়, আর যাকে দেয় না তাকে দেয়ই না। কি পাপ করেছিল ওই মেয়েটা? একবার বিয়ে হলো, সুখী হলো না, সেখান থেকে কত অত্যাচার হয়ে মেয়েটা বাবার বাড়িতে চলে আসলো। আবার যদিও বা আরিয়ানের সঙ্গে বিয়ে করলো, আরিয়ানকেও ভগবান তাড়াতাড়ি ডেকে নিল। মানে রুম্পার সুখটা সহ্য হলো না। সত্যি আমি ভাবছি আরিয়ান তো চলেই গেছে, কিন্তু রুম্পা কি করবে সেটাই আমি ভাবছি, যে ওই মেয়েটা এখন কি করবে। অল্প বয়সের একটা মেয়ে, তার ঘাড়ে আবার একটা মেয়ে হয়েছে, ওর থেকে লম্বা হয়ে গেছে মেয়েটা। মানুষ কত কথা বলতো ওকে। ও এমন একটা ভিডিওতে লিখেছে, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে সত্যিই কি তারা খারাপ? সোশ্যাল মিডিয়ায় কাজ করলেই মানুষ খারাপ হয়ে যায়? না, ওটা ওর কাজ, ওটা ওর কর্ম, তাই করতো, এখনও করতে হবে ওকে। ওকে ওকে বাঁচার জন্য, ওর মেয়েটাকে বাঁচার জন্য ওকে তো কাজ করতেই হবে, তাই না বন্ধুরা? ভিডিওটা আমি বেশি বড় করব না, ভালো লাগছে না, মুড একদম খারাপ, ঠিক আছে। সত্যি খুব খারাপ লাগছে আরিয়ান্তের কথাটা শুনে। মনে হচ্ছে আমার মানে শরীর মন কিছুই কাজ করছে না, মনও মনকেও মানে কাজের মধ্যে ঢুকাতে পারছি না, শরীর ভেঙে পড়ছে, মনে হচ্ছে আমার নিজের ভাই চলে গেছে। সত্যি কথা, ওকে নিজের ভাইয়ের মতো করে আমি ওর ভিডিওগুলো দেখতাম, রুম্পাকে দেখতাম, ভালো লাগতো দুটো মানুষকে যখন ওরা ভিডিও করতো, খুব সুন্দর। আমি রুম্পার চ্যানেলটায় ভিডিও কম দেখতাম, কিন্তু আরিয়ান রুম্পার যে চ্যানেলটায় ছিল সেই চ্যানেলে আমি বেশি ওদেরকে ফলো করতাম, কি সুন্দর ভিডিও করতো। আসলে কি জানো তো বন্ধুরা, যারা ভালো হয় না তাদেরকে ভগবান তাড়াতাড়ি ডেকে নেয়, যে তোরা খারাপ কিছু করার আগেই আমার কাছে চলে আয়, এটাই হলো মূল কথা। কিন্তু মন তো মানে না, না আমরা মানুষ হয়ে জন্মিয়েছি, আমাদের মনটা অন্যরকম, মন মানছে না। সত্যি বন্ধুরা উদাস হয়ে গেছে একদম, ভালো লাগছে না।
রুম্পা যে কী করবে, আমরা এত ভেঙে পড়েছি, তাহলে ওই মানুষটা কি করে চলবে, ওই মানুষটা কি করে থাকবে, আমি এটাই ভাবছি শুধু। তো আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, আরিয়ান ভাই তুই যেখানেই থাকিস ভালো থাকিস, যেরকম দুনিয়াতে এসেছিলি ভালো হয়েছিলি, উপরেও গেছিস ভালো, তোকে যেন ভালোভাবেই থাকিস, এটাই আমি বলবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আর কিছু ভালো লাগছে না।